আমরা এতক্ষণ যে চিত্রশৈলী প্রদর্শন করলাম, সেই শিল্পী রাজর্ষি অধিকারী এখন উপস্থিত রাজর্ষির পিতা এবং মাতা। আমরা একটু জেনে নেব তাদের অনুভূতির কথা রাজর্ষি সম্পর্কে। আচ্ছা কাকাবাবু, রাজর্ষি বহুদিন থেকে এই চিত্রশৈলীর কাজকর্ম নিয়ে আছে এবং ভালোবাসেন। আপনার অভিমত এই আপনার ছেলের সম্পর্কে, যে এইটাকে বেছে নিয়েছেন পার্টিকুলারলি, এটা সম্পর্কে আপনার অভিমত ভালো লাগে?
আমার অভিমত খুবই ভালো লাগে, এর ভিতরে আমি কিছু বলতেও পারি না। হ্যাঁ, অবশ্য আমার কোনো এই আর্ট ওয়ার্কের কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু আমি শুধু দেখি ছবি আর ভাবি এই ছেলেটা কি করে আঁকে, কি করে ও কিভাবে করে। হ্যাঁ, ওর মায়ের অভিজ্ঞতা আছে, মা ছবি টবি আঁকা আঁকি করতো, ওর এরকম অনুপ্রেরণাতেই ছেলে আজকে এরকম হয়েছে। কিন্তু আমার এইসব দিকে কোনো অভিজ্ঞতাও নেই, আমি শুধু ছবি দেখি আর ভাবি যে কি করে ছবিটা করলে দেখবে, হ্যাঁ, ভালোবাসি এই আর কি।
ভালোবাসে
এবং বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন জায়গায় করে, আমি কোনোদিন কোনো তাকে আপত্তি করি না আর কোনো বাধাও দিই না। হ্যাঁ, তবে একটু আর্টিস্ট মানুষ তো, এতে কষ্টও আছে, পরিশ্রমও আছে, খরচাও আছে। আমি সেই অনুপাতে ওর পেছনে আমি খরচা করতে পারি না। যে আর্ট লাইনে যেটা দরকার সেটার জন্য যা দরকার খরচা করা, সেটা যদি আমি করতাম মনে হচ্ছে না আরো হয়তো আমি আরো একটু এগিয়ে নিয়ে যেতে পারতাম।
নিশ্চয়ই নিশ্চয়ই,
হ্যাঁ, কারণ হচ্ছে যে এখনকার দিনে চাকরি বাকরি বা যে কোনো জায়গাতে গেলেই সব যেন কিরকম একটা অবস্থা দাঁড়িয়ে গেছে, সে সেখানে মানে আমাদের মতন কোনো লোকের স্থান নেই, এমন অবস্থা।
সেটা তো আছেই, সামাজিক অবক্ষয় যেটাকে বলা হয়।
হ্যাঁ, এইটাই হচ্ছে অবস্থা।
আপনার ভালোবাসা তার অনুপ্রেরণা, এটা অনেক অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে।
হ্যাঁ, আর আমি আমি সবসময় ভাবি যে একটা ওর চাকরি হলে বাঁচি, এখানে যাচ্ছে কোনো জায়গায় অ্যাড দিল, এই তুমি একটা দরখাস্ত করো, ও বলছে বাবা আমার চাকরি হবে না, বাবা আমার চাকরি হবে না, আমার চাকরি কপালে নেই, আমি চাকরি করতে পারবো না। হ্যাঁ, আমি এই বসে চাকরি করা আমার পক্ষে দেখতে হচ্ছে, তাই হচ্ছে, এখানে যাচ্ছে সবই হচ্ছে, সেখানে কি হচ্ছে না। হ্যাঁ,
আসলে বাস্তব চিত্রটা অনেক কঠিন তো, সেই বাস্তবতাটাকে মেনে নিয়ে এগোচ্ছে, কিছু করার নেই এটা। কিন্তু ভালোবাসা যেটার প্রতি আছে সেটা থাকলে মনে হয় লক্ষ্যে ঠিক পৌঁছানো যাবে।
সবচেয়ে হ্যাঁ, সেটাই হচ্ছে আমার যে সে পৌঁছাচ্ছে, কিন্তু ওর মায়ের অনুপ্রেরণা যথেষ্ট আছে, কিছু না বলুক, গানেতে শুধু তা নয়, গান আঁকা এই নিয়ে ওর মা জীবনভর করেছে, এই সাধনাই করে গেছে। সে সে একজন বেশ ভালো আজকে সুকুমার মিত্র মানে বিরাট পণ্ডিতের কাছে ওর গান গান শেখা, কিন্তু নিজের শারীরিকের জন্যে তার শরীরের জন্য আজ সব কিছু বিসর্জন দিতে হয়েছে তাকে। ওই যে একটা ছেলেকে তো মানুষ করি, যদি একটু কিছু হয়, তো ওর ছবি আঁকা ছোটবেলার থেকে ছিল, এই জিনিসটাকে ও ধরে রেখেছে এখনো পর্যন্ত।
না ঠিকই আছে, মানুষ বলতে তো সেই ব্যাখ্যা আপনি দিতে পারবেন না, মানুষই তো।
ও ছোটবেলায় ও ছোটবেলায় ঘরের মেঝেতে ছবি আঁকতো, এক বছর দেড় বছর বয়স থেকে মেঝে ভর্তি ছবি আঁকতো।
হ্যাঁ, এখানে যাব যে রাজশ্রী বলছিলেন যে মায়ের অনুপ্রেরণা এবং ভালোবাসায় আমি আজকে এখানে পৌঁছেছি যতটুকু চাই। নিশ্চয়ই আক্ষেপ অনেক, চাহিদা অনেক, সেই লক্ষ্যে পৌঁছানো অনেক কঠিন এবং এটা সাধনা নিশ্চয়ই, কিন্তু আপনার ভালোবাসা অনুপ্রেরণা তাকে তো উদ্বুদ্ধ করছে, কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করছে। এই বিষয়ে আপনি কি বলবেন? আপনার রাজশ্রী সম্পর্কে কি? এই যে তার প্রয়াস, এই প্রচেষ্টা,
আমি আমি আর কি বলবো, আমি শুধু দিন গুনছি কবে ঠাকুর ওর দিকে চাইবে,
নিশ্চয়ই হবে। নিশ্চয়ই আহ সাধনা থাকলে, ধ্যান ধারণা যদি একটা লক্ষ্যে পৌঁছয় এবং আশা করা যায় জীবন আন্দাজে চলে, আমরা সকলেই জানি, একটা সময় সঠিক সঠিকভাবে যদি সাধনা করা যায়, ধ্যান ধারণা থাকে, লক্ষ্যে পৌঁছবেই,
সেই জানি কবে হবে, আমি দেখে যেতে পারবো।
নিশ্চয়ই দেখে যাবেন। আমরা A.B.M.S চ্যানেলের পক্ষ থেকে সেই আশা রাখি এবং দর্শক যারা আছেন তারাও নিশ্চয়ই বুঝবেন, অনুভব করবেন এবং রাজশ্রীদার মতো মানুষের পাশে থাকবেন, চেষ্টা করবেন তিনি যতটা শিক্ষা অর্জন করেছেন আর্টের উপরে সেটা যাতে উত্তরসূরিদের অর্থাৎ আগামী প্রজন্মের কাছে পৌঁছয়।
আমার আমার আরেকটু কথা বলার আছে, আমার আরেকটু কথা বলার আছে।
হ্যাঁ হ্যাঁ বল।
আজকের যে ঘটনা, শেখর বাবু যে এমন এমন একটা ছেলেকে আজকে আমার পজিশনে নিয়ে এলো বা তোমাদের ইয়েতে, সেটা আমি আশা করতেও পারিনি যে উনি সত্যি উনি কোনো দিন আসেননি বাড়িতে, কিন্তু ওরা মনে মনে কল্পনা ছিল ছেলেটা ভালো, ছেলেটা ছেলেটা
না, এই বিষয়ে একটা কথা বলি, গুণী মানুষ গুণী মানুষের কদর দিতে জানে।
জানেন, সেটাই বলতে চাইছি আমি।
উনি একজন গুণী মানুষ, আমাদের A.B.M.S চ্যানেলের একজন অ্যাডভাইজার।
উনি দেখে তার মানে অ্যাপিয়ারেন্স দেখে, উকিল তো উকিল, উকিল চেহারা উকিলে বলে না, উকিল সব কিছু বুঝতে পারে। তো সেটা দেখলাম যে এইটাও যে ওনার, হ্যাঁ
না, এটা অনেকের মধ্যেই অনেকের মধ্যে এই কনফিউশনটা আছে যে এটা উকিল কি করে এই কবি হয়, উকিল কিভাবে এই আর্ট সম্পর্কে এত ধারণা থাকতে পারে, ডিফার করছে।
এই
দেখেন, পেশার সাথে নেশার পুরোপুরি মত
আমার সঙ্গে বাড়িতে দেখা হতে বলছেন, আমি ও শেখর বাবু ওয়েট করুন, আমি জানি আমি ঠিক সময়ে ঠিক করবো। তাই আমি দেখলাম যে সত্যি মানে ওনার কতখানি দূরদর্শিতা বা কতখানি চিন্তা যে এই ছেলেটাকে কেউ তুলে নিয়ে যায়নি, নিয়ে গিয়ে আমাদের এখানে বসালো, যে একে জাজ করে দিল, দিয়ে বলে যে তুমি এইসব করো। সেই থেকে দেখে নিয়েছে, কিন্তু কোনো ছবিও দেখেনি, কিছুই দেখেনি। কিন্তু ওনার এই সাইকোলজি স্টাডিটা থেকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, বুঝতে পারছেন, অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে আমার ছেলেকে আপনি তুলে ধরেছেন, এটা আজ পর্যন্ত আমি কারো কাছে পাইনি, কারো কাছে করিনি, আমি বাবা হয়ে বলছি, সেটা আপনার থ্রু দিয়ে পেলাম।
না, আমরা কাকাবাবু, আমরা A.B.M.S চ্যানেলের পক্ষ থেকে আমাদের লক্ষ্য থাকে তারকাদের খুঁজে আমরা এই ক্যাপশনে চেষ্টা করি গুণী মানুষকে খুঁজে বের করা, সেটা আমাদের উপদেষ্টা শেখর গান্ধী দাস চেষ্টা করেছেন।
এর এর আমি আমার আমার সবাইকে সবাইকে।
আর সর্বোপরি A.B.M.S চ্যানেলের পক্ষে আমি আশিস ঘোষ এবং ক্যামেরা অনিকেত ঘোষ চেষ্টা করেছে। সকলকে ধন্যবাদ, নমস্কার।